রাজ্যের বিরোধী দলগুলির নেতৃবৃন্দের প্রতি তীব্র কটাক্ষ ছুড়ে দিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সোমবার রাজধানীর স্মৃতি ক্লাব এলাকায় দুস্থদের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর রত্না দত্ত, বিজেপির সদর শহর জেলা কমিটির সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী নেতৃবৃন্দের প্রতি এক হাত নেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সমস্যা থাকবেই, সমস্যা সমাধানের মাধ্যমে এগিয়ে চলতে হবে। গত দুদিন ধরে নিজ নির্বাচন কেন্দ্র 8 টাউন বড়দোয়ালি এলাকার বিভিন্ন স্থানে শীতবস্ত্র বিতরণ করে চলেছেন মুখ্যমন্ত্রী। এলাকার জনগণের সাথে নিবিড় সম্পর্ক স্থাপন করাই এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচির একমাত্র লক্ষ্য।
আইন শৃঙ্খলা ত্রিপুরাতে এখন নিচের দিক দিয়ে, আমাদের যে ন্যাশনাল এনবিসির যে রিপোর্ট, সেখানে বলা হচ্ছে আমরা নিচের দিক দিয়ে এখন থার্ড পজিশনে। তবুও বলবে যে এখানে আইন শৃঙ্খলা নেই, আইন শৃঙ্খলা নেই। আর গণতন্ত্র এখানে প্রতিষ্ঠিত আছে বলেই অনেকে যে যা খুশি তাই বলছে, এবং বিরোধী দলের অনেকে যেভাবে কথা বলে গণতন্ত্রের, তারা কিন্তু তার মিসইউজ করছে ওনারা। পলিটিক্যালি কথা বলুন, কিন্তু মিথ্যা অপপ্রচার যেন না করেন, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। মানুষ সব বুঝতে পারে এগুলো। এভাবে করে যদি মনে করেন যে আপনারা সরকারে চলে আসবেন, মূর্খের স্বর্গে বাস করেন আপনারা, কোনোদিন সম্ভব না সেটা। মানুষ বুঝে গেছে, এতদিন ধরে দেখছিল, সাবস্টিটিউশন ছিল না, সাবস্টিটিউট ছিল না, কমিউনিস্টদের সাবস্টিটিউট ছিল না, যাদের উপর বিশ্বাস করেছিল, মানুষ বুঝে গেছে এদের দিয়ে হবে না। এখন এরকম একটা রাষ্ট্রের কথা চিন্তা করে এরকম একটা পার্টি এসছে। আগে তো আমার কথা চিন্তা করতাম, এর পার্টি ছিল, তারপর তো পার্টি, আর দেশের কথা তো বলে আর লাভ নেই। এখন মানুষ বুঝে গেছে যে এই একমাত্র পার্টি আছে যার সরকার এত সুন্দরভাবে কাজ করছে, ট্রান্সপারেন্সির মাধ্যমে কাজ করছে, ডেভেলপমেন্ট ছাড়া কোনো কথা নেই।